আমার না লুঙ্গি পরা মানুষ খুব ভালো লাগে। কেন ভালো লাগে জানেন?
কেন কেন?
কারণ আমার খালাতো ভাইও লুঙ্গি।
ও আচ্ছা, এই ব্যাপার, তাই তো কই আমার ভাই লুঙ্গি পরে ভিডিও বানায় কেন? তোমার খালাতো ভাই হওয়ার জন্য।
হ্যাঁ।
কিন্তু আপনার না বউ আছে, এ কথা ভাবি জানে না। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। তো শুরু করা যাক।
দেখতে চাইলে তো পুরা দুনিয়ায় দেখা যায়।
হ্যাঁ, দেখতে চাইলে ছোটখাটো পুকুরিও দেখা যায়, বাট আমার তো 500 টাকা নাই।
আমার টাকা নেই বলে ওরে তুইও গেলে চলে।
খালাতো ভাই,
কিন্তু আমার এই দুই চোখ শুধু খালাতো ভাইরাই দেখতে চায়।
ও তার খালাতো ভাইটাকে তাহলে তুই বাথরুমে বসে বসে আঙ্গুল চুষগা।
জানি না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম খালাতো ভাই।
না না, আমি কারোর খালাতো ভাই হব না।
আসসালামু আলাইকুম খালাতো ভাই, মেলায় ঘুরতে নিয়ে যাবা না?
ও মেলায় যাবেন? আচ্ছা, এর খালাতো ভাইকে একে মেলায় নিয়ে যান, আপনাকে রাত্রের আধারে মিষ্টি খাওয়াবে। মানে মানে আপনাকে ফলো দিলে খালাতো ভাই হমুন?
হ্যাঁ।
তার মানে ফলো দেওয়ার পর ভিডিও দেখে ভিউজ বাড়ালে বলবেন আপনারা সবাই আমার জামাই।
আসসালামু আলাইকুম মামাতো ভাই, মেলায় ঘুরতে নিয়ে যাবা না?
এ ওয়েট ওয়েট, একটু আগে বললো দেখতে চাইলে তো পুরো দুনিয়াটাই দেখা যায়, কিন্তু আমার এই দুই চোখ শুধু খালাতো ভাইকেই দেখতেছে।
চাইলে তো পুরা দুনিয়ায় দেখা যায়, কিন্তু আমার এই দুই চোখ শুধু খালাতো ভাইরাই দেখতে চায়।
বাট এখন আবার
আসসালামু আলাইকুম মামাতো ভাই, মেলায় ঘুরতে নিয়ে যাবা না?
না, ঠিক আছে, ইনার চরিত্র নাবরা সবজির মতো পবিত্র।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
বাইচা থাকার একটাই আশা,
আর সেটা হলো খালাতো ভাইয়ের ভালোবাসা।
Good, very good.
বাইচা থাকার একটাই আশা, মামাতো ভাইয়ের ভালোবাসা।
এ ভাই, ইনি তো দেখি মামাতো ভাইয়ের প্রতি আসক্ত হয়ে গেছে। মানে ইনি দেখি সত্যি বারো বার তরকারি।
তোমাকে পেয়ে ভুলে গিয়েছিলাম বাস্তবতার মর্ম, কিন্তু তুমি ছেড়ে গিয়ে বুঝিয়ে দিলে ধোকা দেওয়াই পুরুষদের কর্ম।
তাহলে তোমার খালাতো ভাই তোমাকে সেকা খাওয়িয়ে বেকা বানিয়ে চলে গেছে।
হ্যাঁ।
আমার অনেক কষ্ট হইতাছে। না মানে আপনার কথাটি সঠিক হয়নি, মানে সব পুরুষ এক নয় বন্ধু।
আগে নিজের তালা ঠিক করো, তারপর না হয় অন্যেরটা লিক করো।
বাহ বাহ বাহ, কি সুন্দর একটা, না অনেক সুন্দর একটা কথা বলছো খালাতো বোন ছিল।
ভালোবাসমু তো বাসমু একজন রে বাসমু, তাও আবার আজীবন।
আচ্ছা আচ্ছা,
খালাতো বোনের ভালোবাসা এই বুকে টিকে থাকুক সারা।
ও এটা তাইলে আপনাদের জাতির খালাতো বোনের খালাতো ভাই কে নিয়ে তাহলে এত কথা, এত প্রেম।
বাসমু তো বাসমু একজন রে বাসমু, তাও আবার আজীবন।
না ঠিক আছে, যেমন খালাতো বোন তেমন খালাতো ভাই।
ঠিক বলেছো।
বাইচা থাকার একটাই আশা।
খালাতো বোনের ভালোবাসা।
লে হালুয়া, মানে এক খালাতো বোনের কয়টা খালাতো ভাই, মানে দেখছি সবাই খালাতো বোনের জন্য ক্রাশ। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। ভালো লাগলে একটা শেয়ার মেরে দিবেন, আর ভালো না লাগলে দিতে হবে না, তবে নামটা মনে রাখবেন, this is Shagor official. তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো বিদায় বন্ধুরা।